নমস্কার, কেমন আছেন? স্বাগত জানাই OPPU'rRannaghor-এ। আজকে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, তো সবাই মিলে আজকে একটু নিরামিষই খাওয়া হবে। তার জন্য একটু sotir jol রান্না করব। তার জন্য লম্বা করে আলু কেটে নিয়েছি, ঝিঙে পটলও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো, সঙ্গে আছে বড়ি। কড়াই চাপিয়ে কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম। বড়িগুলোকে আগে আমি ভেজে নেব। গ্যাসের জোর করে দিলাম গ্যাসটা। এবার বড়িগুলোকে, এটা আমার মায়ের তৈরি বড়ি, হিঙের বড়ি, কড়াইয়ের ডালের হিঙের বড়ি। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে সেগুলোকে তুলে আলাদা জায়গায় রেখে দিতে হবে। এবার আস্তে আস্তে আমি এগুলোকে তুলে নিচ্ছি। পটলটা দিয়ে দিলাম, ওই তেলেই পটল দিয়ে দিলাম। পটলগুলো একটু নাড়াচাড়া করে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন পটল মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। সঙ্গে আলুও দিয়ে দিয়েছি, আলুও ভাজা হয়ে গেছে। আলু সুন্দর করে লাল লাল হয়ে গেছে, দেখুন সেদ্ধও হয়ে গেছে। সঙ্গে ঝিঙের টুকরোগুলোও দিয়ে দিলাম। এবার চলুন একটু বাটনাটা বেটে নিই। চলুন আর একবার দেখি, এবার নেড়ে চেড়ে দেখে নিই। টমেটো আদা আগেই বেটে নিলাম, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। এবার ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাতাসা, নুন, মিষ্টি সব পরিমাণ মতো দিয়ে একটু জল দিয়ে আরও একবার ঘুরিয়ে নেব। তাতে খুব সুন্দর কালারটা আসবে। হলুদ দিয়ে আর একবার আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলে খুব সুন্দর একটা ঝোলের কালার আসবে।
চলুন বাটনাটা দিয়ে দিলাম। এবার এদিকে ভাজাও হয়ে গেছে সুন্দর করে। এবার আমি বাটনাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নিলাম, দিয়ে বড়িগুলোও দিয়ে দিলাম। বড়িগুলোর সঙ্গে মশলাটা সবজিগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষে নিলাম। হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। দিয়ে দেখুন জলটা দিয়ে দিয়েছি, জল ফুটতেও শুরু করে দিয়েছে, সেদ্ধও হয়ে গেছে। দেখুন ব্যাস হয়েও গেল, সেদ্ধও হয়ে গেল ঝোলটা আমার। এবার ঝোলটা আমি ঢেলে রেখে ওই কড়াতে সামান্য তেল দেবো। মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম, সামান্য 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করি যাতে 5 ফোড়ন শুকনো লঙ্কার গন্ধটা যেন ছাড়ে। হিং দেওয়ার তো দরকার নেই, কারণ হিঙের বড়ি দেওয়া আছে, এতেই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর হিং দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার ঝোলটা আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম, সাঁতলে দিলাম। সুন্দর রেডি হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরোচ্ছে, হালকা পাতলা। এই গরমে এই ঝোল খেলে শরীর খুব ভালো থাকবে, শরীরের সঙ্গে সঙ্গে মনও খুব ভালো থাকবে। একবার করে দেখতেই পারেন। আমার রেডি ঝোল, আজকে দুপুরের লাঞ্চ।